আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? খুব ঝটপট করে অল্প কিছু হাতের কাজের হ্যান্ড স্টিচের যে শাড়িগুলো আপনারা সবাই সবসময় খুব পছন্দ করেন, কিছু এসেছে, 7টা ডিজাইন এসেছে, আমি ঝটপট করে দেখিয়ে ফেলবো, খুব বেশি সময় নিব না। আমি আসলে আরেকটু ওয়েট করে হয়তো বা সেকেন্ড লটটার জন্য একবার ভেবেছিলাম যে ওয়েট করে একবারে সব ডিজাইনগুলো দেখাবো, কিন্তু সামনে আসলে পুজোর জন্য আপুরা সবাই কাঁথা স্টিচের জন্য খুবই অপেক্ষা করছিল। হ্যাঁ, প্রতিদিনই বেশ কিছু রিকোয়েস্ট আজ আসে যে কাঁথাগুলো কবে দেখাবো, তাই আমি ভাবলাম অল্প কিছু ডিজাইন আসলেও আমি ঝটপট করে দেখিয়ে দেই, কারণ অনেক আপুরাই কাঁথার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, আচ্ছা, আজকে মানে আমি প্রথমেই বলবো যে ভীষণ সুন্দর, সাতটা ডিজাইনই খুব সুন্দর। খুব ঝটপট করে বুকিংটা করতে হবে, কারণ আপনারা জানেন কাঁথা শাড়ি আসলে একদমই থাকতে চায় না, তাই না? আচ্ছা, দেখিয়ে দিব সেম সবসময়ের মতো আজকেও দুই টাইপের ম্যাটেরিয়াল, একটা হচ্ছে তসরের ম্যাটেরিয়াল, একটা হচ্ছে সিল্কের ম্যাটেরিয়াল থাকবে। প্রথমেই আমি দেখাবো একদম ডিপ একটা জাম, ডিপ একটা জাম কালার, একদম ডিপ একটা জাম কালার। প্রাইস থাকবে হচ্ছে আমার 20,800। এটা থাকছে আঁচল, একদম ডিপ একটা জাম কালার। হ্যাঁ, এটা থাকছে আঁচল এবং পুরো শাড়িতে এভাবে করে অল ওভার ওয়ার্ক, পুরো শাড়িতে এভাবে করে অল ওভার ওয়ার্ক, একদম ডিপ একটা জাম কালারের শাড়ি, পুরো অল ওভার ওয়ার্ক। এটা থাকবে আঁচল। আমি কিন্তু জিজ্ঞেস করি নাই যে ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। যদি সাউন্ড বা লাইটে কোনো সমস্যা হয় একটু জানাবেন। হ্যাঁ, সাউন্ড বা লাইটে যদি সমস্যা হয় একটু জানাবেন। এটা আমাদের ফার্স্ট শাড়িটা থাকবে একদম ডিপ একটা জাম কালারের মধ্যে। এটা থাকবে হচ্ছে আঁচলটা একদম অল ওভার ভরাট কাজের। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, একদম সব হাতের কাজ, কোনো প্রিন্ট না, একদমই হাতের কাজের উপরে অল ওভার ভরাট কাজ। এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িতেই এভাবে করে কাজ যাবে, পুরো শাড়িতে, হ্যাঁ, পুরো শাড়িতে এভাবে করেই কাজ যাবে। এবং লাস্টে আমরা পাবো হচ্ছে ব্লাউজ পিসটা, লাস্টে আমরা পাবো হচ্ছে ব্লাউজ। ব্লাউজের জন্য সুন্দর করে বর্ডার করে দেওয়া থাকবে, এই সাইডেও স্লিভের জন্য বর্ডার করে দেওয়া থাকবে। মিথুন রয়, হাই আপু, কেমন আছেন? আচ্ছা, এটা থাকবে হচ্ছে পিওর সিল্কে, পিওর সিল্ক ম্যাটেরিয়ালের একদম ডিপ জাম কালারের মধ্যে অল ওভার কাজ, একদম অল ওভার হাতের কাজগুলো থাকবে। এটা থাকবে আঁচল, প্রাইসটা থাকবে কত? 20,800। প্রাইসটা থাকবে 20,800। এগুলো একদম ভরাট কাজের মধ্যে। এটা থাকবে আঁচলটা, একদম ভরাট কাজের মধ্যে আঁচলটা। ওকে, পরের শাড়িতে চলে আসব। হ্যাঁ, পরের শাড়িটাও আমাদের পিওর সিল্কে, একদম ডিপ মেরুন, এটাও অল ওভার কাজ। এটা হচ্ছে আঁচল, ডিপ মেরুনের মধ্যে এটাও অল ওভার কাজ থাকবে, একদম অল ওভার কাজ। আমি একটু কাছে থেকে দেখাবো কাজগুলো, একদম ভরাট অল ওভার কাজ। এটা থাকছে বর্ডার, এটা থাকছে হচ্ছে আঁচলটা, এটা থাকছে আঁচল, এটা থাকছে আঁচলটা। ব্লাউজ পিসটাতে যাব, ব্লাউজ পিস থাকবে ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপস, রেড অ্যান্ড ব্ল্যাক দিয়ে স্ট্রাইপস করা। তার ভিতরে এটা হচ্ছে ব্যাক সাইড বা ফ্রন্ট সাইড, যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন। এবং এটা হচ্ছে স্লিভের জন্য, এটা থাকছে স্লিভের জন্য। হ্যাঁ, এই পার্টটা কিন্তু হাতের কাজের। প্রাইস থাকবে 20,800। এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে ব্লাউজ। আর পুরো শাড়িটা থাকবে একদম ভরাট কাজের, পুরো শাড়িতে সেম একদম ভরাট কাজ, পুরো শাড়িতেই সেম একদম ভরাট কাজ। হ্যাঁ, প্রাইস থাকছে কত? 20,800। প্রাইস থাকছে 20,800। এটা থাকবে হচ্ছে আঁচলটা, প্রাইস থাকছে 20,800। কালারটা থাকছে একদম ডিপ মেরুনে, কালারটা থাকছে একদম ডিপ মেরুনের মধ্যে। পরেরটাতে আসবো আমরা তসর ম্যাটেরিয়াল, একটা মিডনাইট ব্লু, একটা মিডনাইট ব্লু জিওমেট্রিক প্যাটার্ন। উপরের পার্টটা থাকবে মিডিয়াম, নিচের পার্টটা একটু স্কার্ট বর্ডার থাকবে। এটা থাকছে আমাদের আঁচল, এটা থাকছে আঁচল পিওর তসরের মধ্যে এবং কন্ট্রাস্ট ব্লাউজ, এটার সাথে থাকবে contrast blouse, contrast blouse piece অ্যাশের মধ্যে, দুই পাশেই বর্ডার লম্বা করে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত বর্ডার করে দেওয়া আছে। এটা আপনারা স্লিভে এবং ব্যাক পার্টে ব্লাউজে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 25,000। এইটার তসর ম্যাটেরিয়ালটা ভীষণ ভালো কোয়ালিটির একটা তসরের ম্যাটেরিয়াল। হ্যাঁ, 25,000, ভীষণ স্মার্ট একটা শাড়ি। ওকে, পরেরটাতে আসছি, আরেকটা তসর, এটাও আমাদের তসরের মধ্যে, একদম পিওর তসরে, তার ভিতরে এগুলো হচ্ছে একদম ভরাট হাতের কাজ, একদম ভরাট হাতের কাজ। উপরের বর্ডার পাচ্ছে এটা, নিচের বর্ডারটা থাকবে আমাদের সুন্দর করে বর্ডার, মিডলে হচ্ছে প্লেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আমি একটু কাজটা কাছে থেকে দেখাই। থাকছে আঁচল। প্রাইস থাকছে কত এটার? 23,000, 23,000। এবং এটা থাকছে ব্লাউজ, এটা থাকছে ব্লাউজটা, এটা থাকছে ব্লাউজ। হ্যাঁ, এটা থাকছে শাড়িটার উপরের এবং নিচের বর্ডারটা। ভীষণ এলিগেন্ট শাড়িটা, ভীষণ এলিগেন্ট একটা শাড়ি। হ্যাঁ, থাকছে নিচের বর্ডারটা, 23,000। আরেকটা পিওর তসর, এটাও পিওর তসরের মধ্যে পুরো শাড়িতে লম্বা স্ট্রাইপস করে কাজগুলো করা, পুরো শাড়িতে এভাবে লম্বা লম্বা করে স্ট্রাইপস করে কাজগুলো করা। এইটা থাকছে হচ্ছে আঁচল, একদম ভরাট ঘন কাজের আঁচল, এবং এটা থাকছে বর্ডার। এটার প্রাইসটা থাকছে আমাদের 22,800। এটার প্রাইসটা থাকছে 22,800। পুরো শাড়িতেই কিন্তু এভাবে করে অল ওভার ওয়ার্ক, পুরো শাড়িতে এইভাবে করে অল ওভার ওয়ার্ক। ব্লাউজ পিসটা একটু দেখব। এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ। ব্লাউজের জন্য স্লিভে এবং ব্যাক পার্টের জন্য আরেকটা বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, এটা থাকছে 23,000, 23,000। পরেরটা আসছি পিওর সিল্কে, একদম ডিপ একটা মেরুন, পিওর সিল্কের সাথে একদম ডিপ একটা মেরুন। এই কাঁথাগুলোর সাথে দেখেন শুধু একটু অরিজিনাল শেল এবং পার্লের মালাগুলো পরলেই খুব স্মার্ট লাগে। হ্যাঁ, একদম ডিপ মেরুন একটা কালার, তার সাথে আসছে আঁচলটা। পুরো বডিতে কিন্তু সুন্দর একটা বুটা ওয়ার্ক করে দেওয়া আছে। এটা থাকছে পুরো শাড়িটা, এটা থাকছে আঁচলটা। ব্লাউজ পিসটাতে আমরা যাব, এটা থাকছে ব্লাউজ, এটা থাকছে হচ্ছে ব্লাউজ।
স্লিভের জন্য সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, স্লিভের জন্য সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। লাস্ট শাড়িতে যাই, তসরের। এবং এই শাড়ি নিয়ে কিন্তু ভীষণ ভীষণ রিকোয়েস্ট ছিল, যার লাগবে আজকে একটাই এসেছে, আগের লাইভে তিনটা ছিল, বাট আজকের লাইভে তসরের উপরে হোয়াইট দিয়ে কাজ করার। দেখেন আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে ব্লাউজ পিস থাকে, সেটাও পরতে পারেন, অথবা এরকম একদম রেড একটা আজরাক দিয়ে যদি পরেন তারপরে এই অফ হোয়াইট শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখেছেন, এরকম একটা রেড আজরাক দিয়ে পরলেও, ব্লাউজ কন্ট্রাস্ট করে পরলেও খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের লাস্ট শাড়ি। আপু তসর কালারের মাল্টি কালার আছে না? যেগুলো দেখিয়েছি এগুলোই আপু। তসরের একটা তো মাল্টি দেখিয়েছি, রেড ব্ল্যাকে একটা মাল্টি দেখিয়েছি। আচ্ছা, এটা থাকছে হচ্ছে আঁচলটা, দেখেন বড় বড় কলকা দেওয়া, কলকার মাথাগুলো একদম উপরে উপরে উঠে গেছে। খুব সুন্দর শাড়িটা, অল ওভার কাজ শাড়িটাতে কিন্তু একদম অল ওভার কাজ। এবং বর্ডারটা দেখেন, বর্ডারেও সুন্দর করে কলকাগুলো উঠে গেছে। হ্যাঁ, পুরো বর্ডারে কিন্তু এই ডিজাইনটা করা। এটার সাথে আমাদের এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজটা, এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, এটার প্রাইসটা থাকছে 20,800। এটার প্রাইসটা থাকছে 20,800। আপুদের যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে বুকিংটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, আমি জাস্ট 10-15 মিনিট পরে আরেকটা লাইভে আসছি, কামিজের একটা লাইভ নিয়ে। সাথেই থাকবেন আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।